নতুন অতিথি আসবে বলে কথা, তাই তো এত আয়োজন। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের বলবো। এই যে রেডি হয়ে নিয়েছি। এই যে এখানে রান্নার দায়িত্বটা আমারই পড়েছিল। কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে। আজকে একটা নতুন জিনিস দেখতে পারবে, নতুন নিয়ম বলতে গেলে। তো এখানে চানা মশলা হচ্ছে পনির দিয়ে, আর লুচি বেলা তো দেখতেই পেলে। তারপর রান্নার মাঝে একটু আমাদের সেলফি তোলা, ভিডিও করা হচ্ছিলো। রান্নার দায়িত্বটা আমারই পড়েছিল, পায়েসটাও করেছিলাম। এই কটা ফটোও তুলে নিয়েছি। এই যে তারপরে দেখতে পাবে এই যে স্বাদ হচ্ছে, আমাদের আবার একজনকে বসায়, এনাদের আবার দুজনকেই বসায়। এটা হচ্ছে, এরা হচ্ছে আসামি। এই যে ওই আর এদের গামছাটা তো থাকবেই মাস্ট, এদের এটা দিতেই হয়। এটা হচ্ছে এদের ঐতিহ্য বলতে পারো। তো এই যে দুজনকে যে আরাধনা করছিল ভগবানের, সবাই মাথা নিচু করে গান করে করে কেমন যেন ওদের ভাষাতে, আসামি ভাষাতে, আমি এত বুঝতে পারিনি। এই যে সবাই মিলে করছে। নতুন অতিথি আসবে কলা বলে কথা, তাই তো এত আয়োজন, তাই না? তো অনেকদিন পর বেবি আসবে বলে তাই খুবই আনন্দ সবাই। তারপরে আমাদের এই যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নতুন অতিথি আসবে বলে কথা, তাই তো এত আয়োজন। তো রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সব জানতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তো তোমাদের payel lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত ও ভালো, অনেক অনেক ভালোবাসা। এই যে মেয়েকে নিয়ে চললাম, একটা নতুন নিয়ম দেখতে পাবে তোমরা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে এখন হচ্ছে লুচি বেলার প্রসেস চলছে। আর এদিকে রান্নাঘরে হচ্ছে আমি এই চানা চানা হবে ওটা রান্না করছি। চানা পায়েস, পায়েসটা হয়ে গেছে, আগে করে নিয়েছি। তো রান্নার দায়িত্বটা আমারই পড়েছিল। এই যে লুচি ভাজা হচ্ছে এক পাশে, আর এক পাশে চানা মশলা পনির দিয়ে রান্না হচ্ছে। তো এটা হচ্ছে সাদের অনুষ্ঠান। সাদ মানে হচ্ছে আসামি, আসামে যারা আছে ওদের ওই নিয়মের সাদ, বাঙালের না। তো ওদের একটু আলাদা নিয়ম কানুন আছে, সবটাই তোমরা দেখতে পাবে। দেখো এই যে এটা এনার, এই দিদিটার। তো ওদের হচ্ছে দুজনকেই বসাতে হয়, আমাদের আবার একজনই বসে, এনাদের আবার দুজনেই বসতে হয়, মানে স্বামী স্ত্রী দুজনেই বসবে। বসে এখানে তো মানে কোয়ার্টারে থাকে, এত নিয়মকানুন ভালো করে পালন হয় না। বাড়িতে থাকলে আলাদা ব্যাপার, বাড়িতে তো সব বড়রা থাকে, সব রিচুয়ালস পালন কর জানে ওরা, আর এখানে তো তেমনটা কেউ জানে না, তাই যতটুকু করার ততটুকুই। এই যে এখন হচ্ছে যে ভগবানের আরাধনার গান হচ্ছে ওদের।
যে তো আমরা একটু এদিকে আবার ভিডিও করে নিচ্ছিলাম রান্নাঘরে, ভিডিও কটা ফটো। আর লুচিটা মানে লুচিগুলো ওরকম হয়েছে কেন বলো তো, আটাটা একটু নরম করে মাখা হয়ে গেছিলো, তাই লুচিগুলো একটু ফোলে না, ফোলেনি ভালো মতো। মানে আটাটা একটু টাইট মাখলে তাহলে লুচিগুলো ভালো ফোলে। তো এদিকে আমরা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, একটু ফটো তুলে নিচ্ছিলাম, সবাই একটু পোজ দিচ্ছিল। তো সবাইকে আশেপাশে সবাই বলেছিল, প্রায় অনেকেই বিশ কুড়ি পঁচিশ জনের মতো লোক হয়েছিল। নতুন অতিথি আসবে বলে কথা, তাই তো এত আয়োজন, তাই না? আর এই দিদিটা প্রায় অনেক দিন পরেই বেবি আসবে, তাই একটু বেশিই আনন্দ সবাই। এই যে এমনি করে এদের সবাই মিলে, এই যে তোমরা যে যে ইয়েটা দেখতে পাচ্ছ গলায় দিয়ে রয়েছে, ওটা হচ্ছে ওদের মানে কি বলবো, মানে ওদের ওই ওই জিনিসটা গামছাটা দিতেই হয়। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল, ওগুলো সব।